বিনিয়োগের আড়ালে কার টাকা? বাংলাদেশে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে হঠাৎ করেই বেড়ে গেছে বিনিয়োগ। বিশেষ করে শেয়ার বাজার, রিয়েল এস্টেট এবং বিভিন্ন মেগা প্রজেক্টে আসছে অস্বাভাবিক পরিমাণ অর্থ। কিন্তু এই টাকার উৎস কী? বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক সাবেক মন্ত্রী এমপি এখন তাদের সম্পদ রক্ষা করতে মরিয়া। দুর্নীতির অভিযোগে যেকোনো সময় বিদেশি সম্পদ পাচার কিংবা বাজেয়াপ্তের ঝুঁকি থাকায় তারা টাকা ঢালছেন দেশের বড় বড় কোম্পানিতে। গত সরকারের বড় বড় নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন বা আত্মগোপনে আছেন, কিন্তু তাদের হাজার হাজার কোটি টাকা রয়ে গেছে দেশের ভেতরে। অনেক নেতারই বিদেশে সম্পদ রাখার পথ বন্ধ হয়ে গেছে। তাই তারা নিরাপদ বিনিয়োগ হিসেবে বেছে নিচ্ছেন দেশীয় কোম্পানি, জমি এবং বহুতল ভবন। এতে অর্থনীতিতে কিছুটা সক্রিয়তা এলেও প্রশ্ন থেকে যাচ্ছে, এই টাকার প্রকৃত উৎস কী? বিশ্লেষকরা বলছেন, অবৈধ অর্থ সাদা করতে এবং ভবিষ্যতে ঝুঁকি এড়াতেই এই বিনিয়োগের প্রবণতা। তবে আবারও প্রশ্ন থেকে যায়, সরকার কি এই কালো টাকার উৎস খুঁজে বের করবে, নাকি এটিই হয়ে উঠবে নতুন স্বাভাবিক বাস্তবতা? গত 15 বছরে যে প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে, তারাই এখন সাবেক মন্ত্রী এমপিদের অর্থ নিরাপদ রাখতে সহায়তা করছে। বিনিয়োগের নামে এসব কোম্পানিতে গচ্ছিত হচ্ছে কালো টাকা। যারা দেশ থেকে পালিয়ে যেতে পারেননি, তারা দ্রুত সম্পদ স্থানান্তর করতে পারেননি। এছাড়া নতুন ব্যবসা ও আশেপাশের দেশে ব্যবসা গড়ে তুলতে কালো টাকার বিনিয়োগ চলছে। আনাম আফরোজি আশা, Nikhad Khobor, ঢাকা।